আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায় সন্তুষ্ট হলেও ভয়ঙ্কর স্মৃতি এখনো তাড়া করে ভুক্তভোগীদের।
বাম পাশে গুলিটা লাগছে, তো এখান থেকে গুলি ঢুকছে, ঢুকে বেরিয়ে গেছে।
যখন শুনলাম যে গুলিটা লাগলো, আমার আসমানটা ভাঙিয়ে আমার মাথার উপরে পড়ে গেছে।
রায়টা যথাযথ হয়েছে। আশা করছি যে রায়টা যেমন খুব দ্রুত কার্যকরিত হয়।
মৃত্যুদণ্ডাদেশের কপি আজ পাঠানো হচ্ছে না দুই মন্ত্রণালয়ে। পল্লবীতে যুবদল নেতা হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি, আটক এক, 10 মাসে কেবল রাজধানীতেই প্রায় 200 জন খুন বলছে পুলিশ।
গত 10 মাসে আমরা যদি রাজধানীতে হত্যাকাণ্ডের ঘটনাগুলো বিশ্লেষণ করি, মোট 198টি হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়।
বাংলাদেশ সমবায় ব্যাংকে সংস্কারের হাওয়া, আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে সরকার, চাইলে যে কেউ নিতে পারবে ঋণ। আজ ঢাকায় বাংলাদেশ ভারত মহারণ, আবেগের ম্যাচে বাজিমাত করতে চান অধিনায়ক জামাল ভুঁইয়া। অতিথিদের হাই প্রেসিং ফুটবল চিন্তার কারণ হতে পারে লাল সবুজ রক্ষণের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন চানখারপুলের বাসিন্দারা। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দ্রুতই এই রায় বাস্তবায়নের দাবি তাদের। 2024 সালের 5 আগস্ট এই চানখারপুল এবং আশপাশের গলিতে গুলি করে হত্যা করা হয় শহীদ আনাস সহ 6 জনকে। এই হত্যাকাণ্ড সহ সুনির্দিষ্ট 3টি অভিযোগে নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাঁসির আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের পর স্থানীয়রা স্মৃতি কাতর হয়ে পড়েন। বিভীষিকাময় ওই দিনের কথা তুলে ধরেন তারা। স্থানীয়রা বলছেন, আর কোনো সরকার যেন এমন নৃশংসতা না চালাতে পারে, প্রয়োজন সেই সংস্কারের।
রায়টা যথাযথ হয়েছে। আরও আশা করছি যে রায়টা যেমন খুব দ্রুত কার্যকরিত হয়। আর যেগুলো আরও আসামি বাকি আছে বা বিদেশে পালিয়ে আছে, এদেরকে এনে দেশে যেমন তাদের শাস্তির ব্যবস্থা করা হয়। এগুলো মনে পড়লে আসলে ঠিক থাকতে পারি না। আর যেন ভবিষ্যতে এগুলো না হয়, সবাইকে এটি সজাগ থাকতে বলি, সরকারের প্রতি বিনীত করি, এমন ফ্যাসিস্ট সরকার যেন আর তৈরি না হয় সেই ব্যবস্থা করে যাওয়ার জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে রিকোয়েস্ট করছি।
2024 সালে ছাত্র জনতার আন্দোলনের সময় আশুলিয়াতে 6 জনকে গুলি করে আগুনে পোড়ানো হয়। এই ঘটনায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায়ের পর আশুলিয়ার স্থানীয়দের প্রতিক্রিয়া জানব।
প্রথম বিষয় হচ্ছে তারা অবশ্যই সন্তুষ্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আজ পাঠানো হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান অসুস্থ থাকায় সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা ছিল।
রায়ের কপি হাতে পেলে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি এবং ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে দুই মন্ত্রণালয়। এছাড়া কেন্দ্রীয় কারাগারে পুলিশের মহাপরিদর্শক ও মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাছেও রায়ের কপি পাঠানোর কথা ছিল। গত 10 মাসে রাজধানীতে 198টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সকালে ডিএমপির উপপুলিশ কমিশনার তালিবুর রহমান এই তথ্য জানান। বলেন, গত 10 মাসে শুধু রাজধানীতে মাসে 20টির মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করা হয়েছে বলেও দাবি করেন ডিএমপির এই মুখপাত্র। আরও জানান, পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যার ঘটনায় পুলিশ বিস্তারিত অনুসন্ধান করছে। এখন পর্যন্ত আটক করা হয়েছে একজনকে। হত্যায় জড়িত বাকি দুইজনকে গ্রেফতারের পর মূল তথ্য জানা যাবে বলেও জানান তালিবুর রহমান। এখনও এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়নি।
এই যে অন্যান্য যারা জড়িত এবং অস্ত্রধারী যারা, তাদেরকে চিহ্নিত করার কাজ আমরা আরম্ভ করেছি। আশা করি খুব দ্রুততম সময়ের ভিতরে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন সহ ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে আমরা সক্ষম হব। গত 10 মাসে আমরা যদি রাজধানীতে হত্যাকাণ্ডের ঘটনাগুলো বিশ্লেষণ করি, মোট 198টি হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়।
নিহত যুবদল নেতার মরদেহ এখন কোথায় এবং হত্যার ঘটনায় আসামি গ্রেফতারের আর কোনো অগ্রগতি কি চোখে পড়েছে আপনার?
মরদেহবাহী অ্যাম্বুলেন্স সেটি কিন্তু বাসায় আনা হয়েছে এবং এখানে নেতাকর্মীরা আছেন। তিনি যুবদলের এখানে নেতা ছিলেন এবং সেই সাথে এলাকায় এলাকায় তার যারা সহকর্মী আছে তারা বলছেন যে তার কোনো পূর্ব শত্রু ছিল না। কিন্তু এখানে আরেকটি বিষয় যে পরিবার কিন্তু বলছেন যে 2014 সালে তাকে এই মিরপুরের পল্লবীতেই যেখানে হত্যা করা হয়েছে গতকাল যে দোকানটিতে, সেইখানে সেই আশপাশেই কিন্তু আবারও তাকে একবার হত্যার চেষ্টা করা হয়েছিল এবং সেখানে সেই যাত্রায় তিনি বেঁচে গেলেও গতকাল কিন্তু তিনি মারা যান।
ভল্ট থেকে হাজার হাজার ভরি স্বর্ণ চুরি, বড় অঙ্কের অনাদায়ী ঋণ, জনবল সংকট আর মূলধনের অভাব। বলছি নিভু নিভু করে চলা বাংলাদেশ সমবায় ব্যাংকের কথা। নানামুখী সংকটে পর্যদস্ত বিশেষায়িত এই ব্যাংক। মৃতপ্রায় এই ব্যাংককে সক্রিয় করার উদ্যোগ নিয়েছে সরকার। সংশোধন করা হচ্ছে আইনও। প্রস্তাবিত আইনে যে কেউ নিতে পারবে ঋণ। আর বিশ্লেষকরা মনে করেন খেলাপি ঋণ আদায় এবং দুর্নীতির তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে।
বাংলাদেশ সমবায় ব্যাংক ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের সহজ শর্তে ঋণ দিতেই ব্যাংকটির সৃষ্টি, কিন্তু দীর্ঘ পথ চলায় ঘুরে দাঁড়াতে পারেনি বিশেষায়িত এই ব্যাংক। ভল্ট থেকে সাধারণ মানুষের গচ্ছিত স্বর্ণ চুরি যাওয়ার পর আলোচনায় আসে সমবায় ব্যাংক। 2021 সালে আত্মসাৎ হয় 11,000-এর বেশি ভরি স্বর্ণ। তখনকার সময় যার বাজার মূল্য 40 কোটি টাকা। এই ঘটনায় চলমান রয়েছে মামলা।
তবে শুধু স্বর্ণই নয়, ১৯৭২ সালে বাংলাদেশ জাতীয় সমবায় ব্যাংক লিমিটেড নামে ব্যাংকটির নতুন পথ চলার শুরু থেকেই তৈরি হয় নানামুখী সংকট। সমবায় ব্যাংকের সদস্য সংখ্যা এখন ৩৯৭। সদস্যদের সঞ্চয় ১ লাখ টাকা, অন্যান্য জমা ও আমানত ৭ কোটি ১৭ লাখ টাকা, সঞ্চিত তহবিল দেনার পরিমাণ ২০০ কোটি টাকা আর অবন্টিত মুনাফা দেনার পরিমাণ ৬ কোটি ৪৩ লাখ টাকা।
সমবায় নামে ব্যাংক, কিন্তু এটার মালিকানা শুধুমাত্র সমবায় অধিদপ্তর আর মন্ত্রণালয়, আর কয়েকটা তথাকথিত সমিতি আছে যেগুলি ব্রিটিশ আমলের বিভিন্ন সুবিধাভোগী ছিল। সেই সুবিধাভোগীরা এখন এই সমবায় সমিতিতে মেম্বার, কিন্তু তাদের শেয়ারের চেয়ে কয়েক গুণ বেশি লোন নিয়ে রাখছে, সেই লোন খেলাপি তারা।
ব্যাংকের কাছে সরকারের ঋণ দেনা এখন ৫০ কোটি টাকা। ঋণের আসল ও সুদ দেনার পরিমাণ ৮৯ কোটি টাকা। বিভিন্ন ব্যাংকে রাখা এফডিআর এর মুনাফা দিয়ে চলছে ব্যাংক। জমার পরিমাণ ৫,৬০৭ কোটি টাকা। ব্যাংকটির জনবল সংকট তীব্র। ব্যাংক পরিচালনার জন্য নির্বাচিত কমিটি নেই ১০ বছর।
স্বর্ণের কথা যেটা গচ্ছিত রাখছে ওটা ভুলেই যায়। এইটাই হলো তাদের সবচেয়ে বড় ইনকাম। হাজার হাজার ভরি এইটা হাইড হয়ে আছে, এটার কোনো ক্লেমই আসে না, কোনো দিনও আসে নাই। ব্যাংকটাকে সমবায় ব্যাংক করে এই সমস্ত ম্যাল প্র্যাকটিসটা বন্ধ করাইতে হবে এবং এটার বিচার করাইতে হয়।
এমন অবস্থায় আইন সংশোধন করে ব্যাংকটিকে সক্রিয় করার চিন্তা করছে সরকার। এখন সমবায় সমিতি, সমবায় সংশ্লিষ্ট ব্যক্তি ও সমবায় প্রতিষ্ঠানকে ঋণ দেয় সমবায় ব্যাংক। আইনের ১৭ খ ধারা পরিবর্তন করে অন্য যে কোনো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে তহবিল গঠন করার উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থাৎ যে কেউই ব্যাংক থেকে ঋণ নিতে পারবে। এছাড়া প্রস্তাবিত সংশোধিত আইনে সমবায় সমিতির সংরক্ষিত তহবিল কমিয়ে করা হয়েছে ১০%।
মাঝখানে যে ব্যাংকের একটু অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকাংশেই উঠে আসা সম্ভব হয়েছে এবং আশা করা যায় যে ব্যাংক আর এই অবস্থায় থাকবে না।
সমবায় আইন বলেই পরিচালিত হয় বাংলাদেশ সমবায় ব্যাংক লিমিটেড।